Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে বুঝতেই পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। মাস দুয়েক আগে আমার ইউটিউব চ্যানেলে allamanda বা অলকানন্দা ফুলের সম্পূর্ণ পরিচর্যার ভিডিও আমি আপলোড করেছিলাম। যারা যারা ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন। আজ আমি এই allamanda বা অলকানন্দা ফুল গাছের আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর কুঁড়ি, এত বৃষ্টিতে অনেক ফুল ঝরেও গেছে, বৃষ্টির ভারে সব মাথা নুয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ সকালেও আমি বৃষ্টির মধ্যেই ভিডিওটা করছি। প্রচুর কুঁড়ি দেখুন, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলেই এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমি ভিডিওটা করছি। দেখুন, ফুলের ভারে, জলের ভারে সব গাছের ডাল নুয়ে পড়েছে। অনেকগুলো দেখুন ফুলও পড়ে গেছে। এই দেখুন, এখানে চারটে ফুল পড়ে আছে। এগুলো কি হয়, খুব লম্বা লম্বা ডাল হয়ে যায়, তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে যায়। সেই জন্য কি করবেন, অবশ্যই এই গাছের ফুল নেওয়ার পর হার্ড প্রুনিং করে দেবেন। হার্ড প্রুনিং করলে কি হবে, আবার সেখান থেকে নতুন ডাল গজাবে, অনেকগুলো ব্রাঞ্চ আসবে, পরবর্তীতে অনেক কুঁড়ি আসবে, অনেক ফুল ধরবে। আর কি খাবার দেবেন সেগুলো তো আমি বলেছি বিস্তারিত, চাইলে সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। তবুও ফুল আসার আগে একরকম খাবার দিতে হবে, ফুল আসার পরে এক ধরনের খাবার দিতে হবে। কারণ ফুল আসার পর মানে হচ্ছে গাছের পটাশিয়ামের চাহিদাটা বেড়ে যায়, এটা মাথায় রাখতে হবে। যে কোনো ফুল গাছে বা ফল গাছে যখন পটাশিয়ামের চাহিদাটা বেড়ে যায় ফুল আসার পর, সেই মুহূর্তে আপনাদের পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে। যারা জৈবভাবে দেবেন, পাকা কলার ছোট ছোট করে খোসা কেটে রোদে শুকিয়ে মিক্সিতে ডাস্ট করে এই ধরুন 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 1 থেকে 2 চামচ এরম দিতে পারেন। বা আপনারা করবেন কি, পাকা কলার খোসাটাকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন 2 থেকে 3 দিন, সেই জলটা আপনারা গোড়াতে দেবেন। আর একটা জানিয়ে রাখছি, এই মেঘলা ওয়েদারে কোনো পচা লিকুইড খাবার ব্যবহার করবেন না, মানে এর থেকে কি হয়, ফাঙ্গাস উপদ্রব হতে পারে।
এইটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যেহেতু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গাছের ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই দেখে নেবেন অতিরিক্ত জল বেরিয়ে যাচ্ছে কিনা। যদি ঠিকমতো না থাকে অবশ্যই পট চেঞ্জ করে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে দেখে নেবেন, তৈরি করে নেবেন, এটা খুব জরুরি। আর নিম খোল অবশ্যই ব্যবহার করুন, মাটিতে কোনো ক্ষতিকারক পোকামাকড় জন্মাবে না, মরে যাবে। সেই জন্য এক মুঠো করে নিম খোল টবের মাটিতে অবশ্যই ছড়িয়ে দেবেন। এখন বর্ষার দিনে দিতেই হবে, 15 থেকে 30 দিনের মধ্যে অবশ্যই দিতে হবে, মাসে দুইবার কি একবার দেবেন। আর এখন আগাছা জন্মাচ্ছে টবের মাটিতে, ঘাস জন্মাচ্ছে, সেইগুলো কেটে দিন, তুলে দিন, পরিষ্কার করে দিন। এগুলো পরিষ্কার করতে হবে, কেননা বর্ষার জল পাওয়া মানেই এগুলো জন্ম হবে। সেই জন্য অবশ্যই আপনাদের টবের মাটি পরিষ্কার রাখুন, আগাছাগুলো অবশ্যই তুলে দিন। আগাছা মারার কিছু ব্যবহার করা যাবে না, কারণ গাছের ক্ষতি হবে। তাই এটা প্রতিদিন আমাদের খেয়াল রাখতে হবে, সপ্তাহে অন্তত এই আগাছা আমাদের পরিষ্কার করে দিতে হবে। দেখুন বৃষ্টি ভিজে কী সুন্দর দেখতে লাগছে, আহা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুব সাধ করে এর সৌন্দর্য আর নামের সামঞ্জস্য রেখে এই নাম দিয়েছিলেন, অলকানন্দা। কবিগুরুর খুব সাধ করে দেওয়া নাম। আর সত্যিই খুব সুন্দর দেখতে। আর এটা বলে রাখি, এই ভ্যারাইটিটা সবথেকে বড় হয়, বিশাল সাইজের হয় এটা। আর একটা সচরাচর যেটা ইয়েলো কালার, সেটা তো পাবেনই, এছাড়াও অন্যান্য কালার হয়, একটু ডিপ মেরুন টাইপের এক ধরনের হয়, এটাও মেরুনই, ওটা একটুখানি একটু ডিফারেন্ট টাইপের রং। তবে এই ফুলটা সবথেকে বড় হয় ঠিকমতো করতে পারলে। তা আপনারা কিন্তু এই জৈব খাবারটা দিন বেশি করে, যে মিক্সড জৈব যে ফার্টিলাইজার, যেটা মিক্সড জৈব সার, মিশ্র সার যেটা, ওইটা অবশ্যই যারা তো আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে কিভাবে আমি তৈরি করি। ভার্মি কম্পোস্ট, সর্ষের গুঁড়ো খোল, নিম খোল, রক্তসার বা চামড়া সার, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো সব একসঙ্গে মিক্সড করে সেই খাবার আমি তৈরি করে রাখি, দিয়ে টবের মাটিতে 15 থেকে 30 দিনের মধ্যে ব্যবহার করা হয়। এই খাবার খেয়েই দেখুন কত বড় হয়েছে গাছ, কত কুঁড়ি এসেছে, ফুল ফুটছে। এগুলো তো করতেই হবে। আর আবহাওয়া ভালো থাকলে লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। সর্ষের খোলের জল, পেঁয়াজের খোসার জল, কলার খোসার জল, এইগুলো কিন্তু আবহাওয়া ভালো থাকলে, আকাশ পরিষ্কার থাকলে দিতে হবে।
আর ফাঙ্গিসাইড এখন দিতে হবে, কেননা যেহেতু যদিও বা এই জলটা খুব পুষ্টিকারক জল গাছের পক্ষে, বর্ষার যে জলটা দেখুন না চেহারায় বদলে গেছে। কিছুদিন আগেও কিরম দাবদাহে পুড়ছিল গাছ, আর এখন প্রাণবন্ত হয়ে গেছে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে এখন বর্ষার জল পেয়ে, ওরা খুব খুশি আর কি। তবুও এক নাগাড়ে অনেক বৃষ্টি হলে কী হবে, ফাঙ্গিসাইডটা একটু স্প্রে করা দরকার আছে। একটু রোদ উঠলে আবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। স্যাপ দিতে পারেন 1 গ্রাম 1 লিটার জলে গুলে, কিন্তু হ্যাঁ ভিজে অবস্থাতে দেবেন না। ধরুন একদিন একটু রোদ উঠলো, বৃষ্টি হলো না, একটু শুকিয়ে গেল পাতা টাতা, তখন স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড। তাহলে কী হবে, ফাঙ্গাসটা জন্মাবে না। এইভাবেই আমি পরিচর্যা করি, আর যা যা করি, যা যা রেজাল্ট পাই আপনাদের সাথে শেয়ার করি। যেটুকু শিখেছি আমি, যেটুকু জানি আপনাদেরকে হাতে ধরে শেখাই, আপনাদেরকে বলি। অবশ্যই যারা নতুন বাগানিয়ারা আছেন তারা এই allamanda ফুল অবশ্যই আপনাদের ছাদ বাগান হোক বা আঙিনা বাগানে হোক বসাতে পারেন। তবে আপনাদের যে যদি মাটিতে বসান এই গাছ প্রচুর বড় হয়ে যায়, খুব লম্বা হয়ে যায়। আর টবের মাটিতে বসালে তো প্রুনিং করে রাখতে হয়, হার্ড প্রুনিং করে কেটে ছেটে রাখতে হবে, না হলে কিন্তু অনেকটা লম্বা অনেকটা বড় হয়ে যাবে। সেই জন্য এই গাছের অবশ্যই প্রুনিংটা খুব দরকার। আর প্রত্যেকটা গাছের প্রাথমিক পুষ্টিমৌল হিসাবে তো NPK, এই তিনটে উপাদান তো খুবই জরুরি। এছাড়াও এক্সট্রা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা অনুখাদ্য, সেটা আমরা পাতাতে স্প্রে করে দিতে পারি, অন্যান্য মৌলগুলো পাবে, গাছ ভালো হবে, বৃদ্ধি পাবে, ফুল ফল আরও ধরবে, ফল গাছে ফল ধরবে বা শুধু ফুল গাছে ফুল ধরবে, কুঁড়ি আসবে, এগুলো তো দরকার আছে আর কি। তা এইভাবেই পরিচর্যা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, কেননা গাছপ্রেমী বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে যাক আমি চাই। আর যারা কিছু জানবেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.